আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুদ রানা, কৃত্রিম প্রজনন কর্মী, আমেরিকান ডেইরি লিমিটেড, মেহেরপুর, গাংনী উপজেলা। প্রতিনিয়ত সিমেন ও কৃত্রিম প্রজনন সংক্রান্ত বিষয় জানতে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। স্ক্রিনে একটা বাছুর দেখতে পাচ্ছেন, এটা ডাবল নাইন থ্রি নাইন বুলের বাছুর। এক ভাই আমাকে হোয়াটসঅ্যাপ করে পাঠাইছে। বাছুরটি বিক্রয় হবে, যদি কারোর পছন্দ হয়ে থাকে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে যোগাযোগ করতে পারেন। বাছুরটি মাশাআল্লাহ অনেক সুন্দর, তার গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো। বাছুরটির বয়স চার থেকে সাড়ে চার মাস হবে। আমরা জানি এই জাতের বাছুরগুলো তাদের গ্রোথ তুলনামূলক অন্যান্য গরু থেকে অনেক বেশি, পার ডে এক কেজি বৃদ্ধি পায়। বাছুরটি আমার হাতে প্রজননকৃত না, ব্যক্তিগতভাবে বাছুরটি আমার ভালো লাগলো, তাই চ্যানেলে ভিডিও সহকারে আপলোড দিলাম। ভিডিওটি দেখুন আর সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকুন।